গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি তো ভালো নেই, কেন নেই সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো এখন দেখো এই যে ঘরের সামনে কেমন বসে আছি, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর এখন বাজছে সকাল 6:30। তো সকাল থেকে দেখছি কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে, তারপরেই আমি উঠে পড়েছি। উঠে এই যে বাইরেটা বসে আছি। আর সকালে আর কিছুই কাজ সারিনি এখনও, এই শুধু বারটা মানে বাইরেটা ঝাড় দিয়েছি আর কোয়ার্টারের পেছনটা ঝাড় দিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো এখন বসে আছি, আর কারেন্টটা না এলে কিছুই কাজ করতে পারবো না। তো কারেন্টটা এলে জল তোলা বা মেশিনটা চলবে না, মেশিনের ভেতরে জামাগুলো ঢুকিয়ে রেখে দিয়েছি, তো মেশিনটা তো চলবে না। তো কারেন্টটা এলে তারপরে কাজ সারবো। তো অনেকক্ষণ বসে থাকার পর প্রায় আধ ঘন্টা মতো বসেছিলাম কারেন্টটা আসার জন্য, আর কারেন্টটা এখনও আসেনি, ঠিক আছে। আর এখন দেখো 8:30 বেজে গেছে, বাবাই তো এখন ঘুমাচ্ছে, আর ওদিকে আমি আনাজগুলো সব কুটে রেখে আর ভাতটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এই যে আনাজগুলো কুটে রেখে দিয়েছি। তো এখনও তো কারেন্ট আসেনি, কখন কারেন্ট আসবে আমি সেটা জানি না, ঠিক আছে। তো এইদিকে কাজগুলো সেরে নিই, তো বসে থাকলে তো আর চলবে না, দুপুরে রান্না করতে হবে, রান্না করতে দেরি হয়ে যাবে। আর বাবাইয়ের বাবা তো এখন দুধ আনতে গেছে। তো এখন এই যে বাইরেটা চলে এসেছি। তো কেন ভালো নেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন আমি ভালো নেই। এই দেখো গাছগুলোর অবস্থা দেখেছো। তো কালকেও পোকা মারার ওষুধের বদলে এই যে ঘাস মারার ওষুধ দিয়ে দিয়েছে সব গাছগুলো। তো গাছগুলো সব জ্বলে গেছে, মানে মরে গেছে আর কি গাছগুলো। তো দেখো ঢ্যাঁড়স গাছগুলো কি সুন্দর হয়েছিল, তোমাদেরকে তো আগের দিন ভিডিওতেই দেখিয়েছি। তো ঢ্যাঁড়স গাছ, কুমড়ো গাছ, সব গাছই মরে গেছে। তো এইদিকে দেখো ঢ্যাঁড়স গাছগুলো ফুল চলে এসেছিলো, তো এইদিকে ঢ্যাঁড়স গাছগুলোও মরে গেছে, মানে সব গাছগুলোই মরে গেছে। আর ও জানো তো ঘাস মারার ওষুধ দিতেই চায়নি, ও ভেবেছিল যে ভিটামিন ওষুধ মানে পোকা মারার ওষুধ আর কি। তো পোকা মারার ওষুধটা দিলে যদি গাছগুলো ভালো হয়, ও প্রায়ই দেয় মানে পোকা মারার ওষুধ বা ভিটামিন ওষুধ গাছগুলো দেয় যাতে গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ফল আসে, এরকম দেয়, ঠিক আছে। তো সেই জন্য দিতে চেয়েছিল আর ঘাস মারার ওষুধ দিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ পর ওর মনে পড়ে যে ঘাস মারার ওষুধ দিয়ে দিয়েছে। তো আমি তো বলি যে গাছগুলো মরে যাচ্ছে, তো বুঝতে পারে যে ঘাস মারার ওষুধ দিয়ে দিয়েছে। তো তারপরেই জল দিই দুজনে মিলে। তো জল দেওয়ার পরেও এই যে গাছগুলো বাঁচাতে পারিনি, দেখতে পাচ্ছ। তো চাপালোটে গাছগুলোও দেখলে, আর এখানে দেখো পাট শাকগুলো, দেখো পাট শাকগুলো এরকম যেন বিশাল খারাপ অবস্থা। তো গাছগুলো এই যে জল দিয়েছিলাম, তারপরেও দেখছি এরকম মরে গেছে। আর বেগুন গাছের অবস্থা দেখলে তোমরা তো মানে অবাক হয়ে যাবে। এই দেখো তো বেগুন গাছটার অবস্থা দেখেছো।
পুরো শুকনো হয়ে গেছে বেগুন গাছটা। তো বেগুন গাছটারও এই কিছুদিন হলো মানে ফুল এসছিলো, তো সেটারও খারাপ অবস্থা। এদিকে দেখো ঢ্যাঁড়স ফুলে ধরেছিল, তো ঢ্যাঁড়স ফুল ধরলো, আর কিছু করার নেই, গাছগুলো তো সবই মরে গেছে, দেখতে পাচ্ছ, মানে খুবই খারাপ অবস্থা। তো আর তো কিছু করার নেই, এবারে গাছগুলো তো মরে গেছে, সব উপড়ে ফেলে দেবো, তারপরে নতুন গাছ লাগাবো, আবার প্রথম থেকে স্টার্ট করব। আর এদিকে দেখো 9:10 বেজে গেছে, আর বাবাই তো একটু আগেই উঠে পড়েছে। আর একটু আগে উঠেছে বলে আর বাবাইকে আর মুড়ি খাওয়াবো না, বিছানাটাকে গুছিয়ে নিই। তো বাবাইয়ের জন্য পায়েস করেছি, এই দেখো। তো বাবাই না অনেক দিন ধরেই বলছিল পায়েস খাবো পায়েস খাবো, এই দেখো পায়েস করেছি। তো আজকে ওকে পায়েসই খাওয়াবো। তো এখন ওকে দুধটা খাইয়ে দিয়েছি, একটু পরে পায়েসটা খাওয়াবো। এখন তো গরম, এই পায়েসটা নামিয়েছি। তো পায়েসটা নিয়ে যাই, নিয়ে হাওয়াতে একটু ঠান্ডা করতে দিই পাখাতে, তো তারপরে খাইয়ে দেবো। আর সকাল থেকে একদমই কাজ করতে মন চাইছিল না, মানে মনটা খারাপ যে গাছগুলো এতদিন ধরে মানুষ করলাম, তো গাছগুলো হঠাৎ করেই সব কিছু শেষ হয়ে গেল, সেই জন্য মনটা খারাপ। আর এইদিকে দেখো আমার রান্নাটাও কিছু হয়ে গেছে, আমি ঢ্যাঁড়স সেদ্ধ করে রেখেছি। আর এইদিকে দেখো মুড়ি খাবার জন্য কালকেও কলাইগুলো ভিজিয়ে রেখেছিলো, আমাকে বললো যে কলাইগুলো একটু তেল দিয়ে ছকে দেবে, মানে ভেজে দেবে, তো সেই জন্য এই যে ভেজে রেখেছি। তো এখনও মুড়ি খাওয়া হয়নি, মুড়িটা খেয়ে নেবো, আর পায়েসটাও ঠান্ডা করতে দেবো পাখাতে। তো চলো পায়েসটা ঠান্ডা করতে দিই পাখাতে, আর মুড়িটা খেয়ে নিই আমাতে আর বরেতে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে মুড়ি, আর ওর বাবা তো ডিউটি চলে গেছে। আর দেখো বাবাইকে এখন পায়েসটা খাইয়ে দিচ্ছি। আর বাবাই না পায়েসটা খুব খেতে ভালোবাসছিল, বাবাই বলছিল খুব সুন্দর হয়েছে মামাম, বলছিল আর কি। তো পায়েসটা এই যে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এবার এই দেখো দেখতে পাচ্ছ বলছে নাকি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা বলছিল। তো এখন দেখো এই যে জল খাইয়ে দিচ্ছি। আর ওদিকে আমার রান্নাটা বসিয়ে রেখে এসেছি, তো রান্নাটা চলো রান্নাটা করে নিই। আর এই দেখো রান্নাটা আমার হয়ে গেছে, পটল দিয়ে দই দিয়ে, মানে দই পটল আর কি। তো দই পটলটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? আর এদিকে দেখো এই যে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তো ফুলকপিগুলো সেদ্ধ করতে দিয়েছি। তো ফুলকপিটা সেদ্ধ করে এই যে ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটা চাপিয়ে দিয়ে এখানে চলে এসেছি বাবাইয়ের কাছে। তো বাবাইকে এই যে দইটা দিয়ে দিয়েছি, বাবাই দইটা খাচ্ছে। আর ওর বাবা না কালকে একটা দই নিয়ে এসেছিলো আর একটা আইসক্রিম নিয়ে এসেছিলো। তো আইসক্রিমটা কালকে রাত্রেবেলায় খেয়ে নিয়েছে, আর দইটা দেখো আজকে এই যে সকালবেলা দিয়েছি, তো খাচ্ছে এই যে। আর বাবাই কত ঘেমে গেছে দেখতে পাচ্ছ। আর ওর একটা দোষ আছে, আমি বারবার বলি যে এসে পাখার তলায় বস, বসে খেল, তো সেই বাইরে যেয়ে রোদেতে খেলবে। আর ছোটো ছেলে মানে কিছু বলার নেই, সেই জন্য ও বাইরে খেলে, আর কিছু বলি না, ও সেই যেটা করে করে, কিছু বলার নেই। তো এখন দেখো এই যে বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাছগুলো কেমন পরিষ্কার করে নিয়েছি, মানে গাছগুলো সব উপড়ে ফেলে দিয়েছি। তো এই গাছগুলো একদমই দেখতে ভাল লাগছিল না, খুব কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য এই যে গাছগুলো সব উপড়ে ফেলে দিয়েছি। তো নতুন করে আবার কিছুদিন পর লাগাবো, এখন তো আর লাগানো যাবে না, তো 10-12 দিন পর আবার লাগাবো, ঠিক আছে।
তো চলো, আর ওদিকে তো আমার রান্না হয়ে গেছে, আর বাবাইকে খাইয়েও দিয়েছি। তো আমি এখন স্নান করব, আর ওর বাবা ডিউটি থেকে একটু পরেই চলে আসবে, তো একসঙ্গে খেয়ে নেবো দুপুরে। তো চলো, আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। Tata, bye bye.